বন্ধুরা, তো আজকে আমি পায়রা ওড়ালাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম জিনিসটা, আমি পায়রাকে কি কি খাওয়াই, কীভাবে ওড়াই, কীভাবে কি করি সব কিছু বলবো। দেখেন একটা ভিডিওর মধ্যে, ভিডিওটা শুধু একটু বড় হবে কিন্তু ধৈর্য ধরে দেখলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, পায়রা ওড়াতে পারবেন। মানে আপনার যে পায়রা ওড়ানোর একটা স্বপ্ন থাকছিল, মানে 2 ঘন্টা ওড়ে, সেসব পায়রাকে 6 ঘন্টা 7 ঘন্টা ওড়াতে পারবেন। তো এই দেখেন আমি পায়রার খাবার নিয়ে এসেছি। তো কোন কোন খাবার খাওয়াবেন, কীভাবে জল দেবেন, কীভাবে উড়ে নামার পর কীভাবে কী করতে হবে সব কিছুই দেখতে পারবেন। শুধু একটু ভিডিওটা বড় হবে, কিন্তু আজকে দেখেন পায়রা উড়ালাম, মানে দারুণ উড়লো। 2-1 পরের বাচ্চা, মানে 2 পরের বাচ্চা, 3 পরের বাচ্চা, দেখেন 6 ঘন্টা উড়ে নামলো, 6.5 6 ঘন্টা 10-20 মিনিট পর্যন্ত উড়ে নামলো। তো এই দেখেন খাবার নিয়ে এসেছি। তো আমি তো জাস্ট আগে গম আর কিছু অল্প অল্প দানা ছিল ওগুলো খাইয়ে ওড়াতাম। তো এখন এইগুলো খাবারটা নিয়ে এসেছি, এগুলো পায়রা ওড়ানোর খাবার। তো এখন একটু কাজ ছুটি আছে, তো একটা চেষ্টা চালাচ্ছি, যদি কাজ চালু না হয়ে যায় তাহলে পায়রা ওড়াবো, তার জন্য খাবার নিয়ে এলাম। তো এখানে দেখেন 300 টাকার খাবার আছে। তো এখানে কোন খাবারটা কত পরিমাণ আছে সব কিছু দেখাবো দেখেন। তো দেখেন গম আছে এখানে 2.5 কিলো, তো এটা একটা মাপ মতো খাবার এটা। তো দেখেন গম আছে 2.5 কিলো। তো সব কিছু দেখাবো যে কী কী খাবার খাওয়াতে হবে। আর এই দেখেন এই যে মাইলো আছে 500 গ্রাম, তো 500 গ্রাম মাইলো আছে এখানটা দেখতে পাচ্ছেন। আর এই খাবারগুলো সব ধুয়ে নিতে হবে। আর এই যে এটা হলো ছিলকাওয়ালা মুসুর ডাল, এটা হচ্ছে 500 গ্রাম। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর এই খাবারগুলো দিলে কিন্তু আপনার পায়রা ভালো উড়বে, মানে পায়রা এনার্জি পাবে, আর যত এনার্জি পাবে তত উড়বে। আর এই যে হাটকা আছে 500 গ্রাম। তো দেখেন এই খাবারগুলো এরকমভাবে মিক্স করতে হবে। তো আরও 2-3টে খাবার আমি এর সাথে দিয়ে দেবো। তো এই 4টে খাবারই পায়রা কিন্তু ভালো ওড়ে, কিন্তু আরও 2-3টে আমি খাবার দেবো, ওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যদি এরকম চাইলে আপনারা এরকম বানাতে পারেন। তো আমি 300 টাকার খাবার নিয়ে এসেছি। তো দেখেন এই যে রাগি আছে, দেখেন রাগি দিয়ে দেবো অল্প পরিমাণে। এখানে 500 গ্রাম রাগি আছে, তো তার থেকে আমি হাফ রাগি দিয়ে দেবো, মানে 250 গ্রাম মতো রাগি দিয়ে দেবো। তো এই দেখেন এগুলো দিয়ে দিলাম। তো এই হাফটা আমি রেখে দিলাম, এগুলো বাচ্চা পায়রা যেগুলো হবে ওদের খাওয়াবো। তো আরও একটা জিনিস দেবো, দেখেন এই যে এটা হলো বাজরা, বাজরাও দেবো এখান থেকে 250 গ্রাম বাজরা দিয়ে দেবো এর ভিতর থেকে। তো এইসব খাবার খাওয়ানোতে কিন্তু আমার পায়রা অনেক, মানে 4 ঘন্টা 5 ঘন্টা উঠছিল, সে পায়রা এখন ডাইরেক্ট 6 ঘন্টা 10-15 মিনিট চলে গেছে। মানে এটা আমি কালকে বিকেলবেলা দিয়েছিলাম, আর কীভাবে কী দিয়েছিলাম সব কিছু দেখতে পারবেন। আর এই দেখেন তিসি আছে অল্প, এখানে তিসি 120 টাকা কিলো ছিল, তো ওখান থেকে আমি 300 গ্রামের মতো নিচ্ছি। তো এখান থেকে আমি 150 গ্রামের মতো তিসি দিয়ে দেবো। তো দেখিয়ে দিচ্ছি তিসি কীরকম হয়। তো এই দেখেন এটা হলো তিসি। তো এইগুলো আপনার নিয়ে আসতে হবে। এই দেখেন এখান থেকে আমি ছিটিয়ে দিলাম, এগুলো তিসি। তো এইসব পায়রাকে আমি খাওয়াই না, মানে আমি প্রথম নিয়ে এলাম। তো আমি পায়রা ওড়ানোর জন্য জাস্ট ওই গম আর কিছু খাবার মিক্স করে ওগুলোতেই উড়াই পায়রা।
5-6 ঘন্টা উড়ে যায়। তো পায়রা আমার 4 ঘন্টা 5 ঘন্টা উড়ছিল বাচ্চাগুলো, 3টে বাচ্চা। তো এইগুলো দেওয়াতে মানে মনে হচ্ছে যে এইটা একদিনে তো পায়রা ওড়ে না, তো এগুলো সব মিক্স করে নিলাম। তো এইটা দেওয়াতে আমার পায়রা প্রায় 6 ঘন্টা 10-15 মিনিট উড়ে গেছে ওই বাচ্চা পায়রা, দুপুরের পায়রা। তো পায়রাও আপনাদের দেখাবো, পায়রা উড়াবো, সব কিছু দেখাবো। শুধু ভিডিওটা একটু বড় হবে, কিন্তু শিখতে পারবেন অনেক কিছু। তো কম খরচার মধ্যে এগুলো করতে পারেন। এর থেকে ভালো উড়াতে গেলে কিন্তু আরও বেশি খরচা পড়বে, আরও খাটনিও বেশি হবে। তো পায়রা জাস্ট আপনি নর্মালি 6 ঘন্টা 7 ঘন্টা বা শীতকালে এইসব খাবার খাওয়ালে 8 ঘন্টা 10 ঘন্টা উড়ে যাবে। তো এইটুকুতে উড়াতেই অনেক, এর থেকে বেশি উড়ানো এই গরমের মধ্যে মানে অনেক খাটনির ব্যাপার আছে, আবার কাজের ব্যাপার আছে। তো এর মধ্যে আরেকটা জিনিস দিতে ভুলে গেছিলাম, তো ওটা দেখেন এই যে চীনা, যেটা বদ্রি পাখি খায়, ঘাসের দানা যাদের বলে। তো যারা হিন্দিতে আমার ভিডিও দেখে তারা হয়তো কিছু বুঝতে পারে না, তো তাদের জন্য একটু অসুবিধা হয়। তো এই চীনাটাও মিশিয়ে দিলাম। তো এই খাবারগুলো সব আমি ধুয়ে নেবো, সব কটা খাবার ধুয়ে নিয়ে ভালো করে মিক্স করে, মানে ধুলে তো অটোমেটিক মিক্স হয়ে যাবে। তো আমি এখানে আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা ওইভাবে মিক্স করে নেন। তো এগুলো মিক্স করে নিয়ে কীভাবে খাওয়াতে হবে, পায়রা উড়ে নামার পর 1 ঘন্টা পর এটা খাওয়াতে হবে। যখনই পায়রা ওড়ান না কেন তার 1 ঘন্টা পর। এগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। তো আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি, পায়রা ওড়ানোর আগে ঠান্ডা জল কীভাবে দেবেন, মানে সব কিছু যখন বলছি সব কিছুই বলবো। তো এই দেখেন ঠান্ডা জল বানাবো, এটা আমি রাতের বেলা বানাচ্ছি 7টার সময়। তো এই দেখেন তাল মিশ্রি, এই মিশ্রি, হ্যাঁ সাদা মিশ্রি যে কিনতে পাওয়া যায়, এটা হলো এলাইচি। এই যে এলাইচির ভিতর থেকে 4খানা দানা বার করতে হবে। আর এটা হলো জিরে, হাফ চামচ জিরে, হাফ চামচ জিরে নিয়ে নেবেন। তো এটা কীভাবে বানাবেন সব কিছু দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি পায়রা ওড়াবো, তো ওটাও কীভাবে দেবেন ওটাও বলে দেবো। তো এই দেখেন একটা এরকম মাটির হাঁড়ি লাগবে, মাটির হাঁড়ি লাগবে কিন্তু অন্য কিছু হলে হবে না, মাটির হাঁড়ি লাগবে, 1 গ্লাস জল লাগবে, আর একটা হামল দিস্তা লাগবে। তো আমার হামল দিস্তাটা খুঁজে পাচ্ছিলাম না, আর একটা ছিল ওটা জং ধরা ছিল বলে এটা আমি আর নিলাম না, এটা পড়েছিল এটা দিয়ে নিলাম। তো এই দেখেন এই মিশ্রি হলো 1 ইঞ্চি সাইজের একটা মিশ্রি নেবেন, এই যে এরকম 1 ইঞ্চি সাইজের, আমি ধরে দেখিয়ে দেবো। আর 1 গ্লাস জল নেবেন, আর এর মধ্যে এটা মিশাতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনারা বুঝতে পারবেন। তো এই দেখেন জিরে আর মিশ্রি, এই তিনটে জিনিস আপনাকে পিষে নিতে হবে। এই দেখেন এর ভিতরে দানা আছে 4টে, 1 ইঞ্চি সাইজের একটা মিশ্রি নেবেন, দুদিকেই 1 ইঞ্চি হবে। আর এই যে ভিডিওটা একটু অসুবিধা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, ভিডিওটা বাইরে চলে গেছে, এই যে আমি তাও দেখিয়ে দেবো ভালো মতো করে। তো এই দেখেন এটা হলো এলাইচির দানা, এই দেখেন ছোটো ছোটো দানা আছে এর ভিতর। তো আপনার এখান থেকে 4টে দানা নিতে হবে। তো একটা ভুল করে ফেলেছিলাম, এলাইচির দানাটা আগে যদি একটু পিষে নিতাম তাহলে ভালো হতো, তো তাও পেশা হয়ে গেছিলো। তো এই দেখেন 4টে দানা আছে এই দেখেন হাতের ভিতরে। তো এই 4টে দানা আমি এর ভিতর দিয়ে এটা আমি রাতের বেলা পিসবো। তো এই দেখেন 4টে দিয়ে দিলাম। তো এটা আমি আগে পিষে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এই দেখেন এটা পিসা হয়ে গেছে, এর মধ্যে অল্প জল দিয়ে এটা পিষে নেবেন। তো আমার এই হামল দিস্তাটা অতটা ভালো না, যার কারণে আমি এইভাবে পিষে নিলাম। তো এই দেখেন এই জলটা বেরোবে, এই জলটা আপনার কী করতে হবে, এই মধ্যে ঢেলে দিতে হবে হাঁড়ির মধ্যে। আর এই যে 1 গ্লাস জলটা আছে এটা দিয়ে একটু ধুয়ে নিতে পারেন, যেটার মধ্যে পিসবেন, তো ওটা একটু ধুয়ে ওই 1 গ্লাস জলটা ওর মধ্যে দিয়ে দেবেন।
তো সব কিছুই দেখিয়ে দিচ্ছি দেখেন। তো এই দেখেন এইটা প্রচুর ঠান্ডা জল একদম, পায়রাও গরমে ওড়ানোর আগে এই জলটা দেওয়া দরকার, আপনার রেজাল্ট পাবে। আর আমি পেলাম বলতে গেলে। 5 ঘন্টা উঠতো পায়রা, 5 ঘন্টা 10-15 মিনিট, সেখানে 6 ঘন্টা উপরে চলে গেছিলো পায়রা আজকেই, মানে একদিন দেওয়াতেই আজকেই দিয়েছিলাম। তো এই জলটা আপনার এইভাবে রেখে দিতে হবে। তো এক গ্লাস জল দিয়ে আপনি এটা যে কোনো একটা জায়গায় রেখে দিন। তো এই দেখেন এটা হলো সকালবেলা আমি পায়রা ওড়াবো। তো এখন বাজে হলো 5টা 7। তো আমি যখন 5টা 7-এর সময় উঠেছি মানে অন্ধকার টাইপের ছিল, তো আমি ভেবেছিলাম এই টাইমে পায়রা ওড়াবো। তো এখন দেখে মনে হচ্ছে দিন, কিন্তু অন্ধকার। তো এই জলটা আপনার ছেঁকে নিতে হবে, এই জলটা আপনার ছেঁকে নিতে হবে ভালো করে। একটা কাপড় ছেঁড়া দিয়ে ছেঁকে নেবেন, যাতে মশারি ছেঁড়া দিয়ে ছেঁকবেন না, কাপড় ছেঁড়া দিয়ে ছেঁকবেন, যাতে মানে পুরো জলটাই ক্লিয়ার আসে। তো এই দেখেন এখান থেকে আপনার 3 ml জল নিতে হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কেটে কেটে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, মানে একা একা করছি তো। তো এই দেখেন এখানে 3 ml জল আছে, ওটা সিরিজটা হলো 2 ml এর সিরিজ। তো সেখান থেকে আমি 2 ml নিয়েছি, তারপর আবার 1 ml নিয়ে 3 ml করে এর মধ্যে আবার 2 ml জল মেশাবেন। তো এই দেখেন একটা পায়রা হয়ে গেল। তা পায়রাকে খাওয়ানোর আগে পায়রাকে কমসে কম 10 মিনিট আগে 10 ml জল দেবেন, সাদা জল দেবেন পায়রাকে। এই দেখেন এই বাচ্চা তিনটে ওড়াবো। তো এই বাচ্চাগুলোকে দেখেন এই যে সিরিঞ্জে জল ভরেছি, এই জলটা দেওয়ার আগে 10 মিনিট আগে পায়রাকে সাদা জল 10 ml দিয়ে দেবেন। তো এই দেখেন পায়রাকে ওই জলটা দিয়ে দিয়েছি। তো এখন দেখাচ্ছি দেখেন পায়রা কটা ওড়াবো। তো এই জলটা আমার দেওয়া হয়ে গেছে, পায়রাকে আমি একটু কিছুক্ষণ রাখছি, 10-15 মিনিট মতো রাখছি। তো ভেবেছিলাম 5টায় ছাড়বো, কিন্তু 5টা 24-এ ছাড়ছি। তো 5টার সময় দেখছি অন্ধকার, তো ওই টাইমে পায়রা ছাড়লে পায়রা পাগল হয়ে যাবে যে মালিক কী করছে আমাদের সাথে। তো একটু আলোর জন্য ছাড়লাম, তো একটু আলোর অপেক্ষা করলাম। তো 5টা 24 যখন বাজলো তখন আমি পায়রাগুলোকে ছেড়ে দিলাম। তো দেখেন 5টা 30 হয়ে গেছে। তো আরেকটু টাইম ওয়েট করলাম, কারণ অনেক তাড়াতাড়ি নয় ওড়ানো হয়ে যাবে, জলটা খাইয়েছি, 10 মিনিটও হয়নি, 7 মিনিটের মতো হয়েছে। তো আমি পায়রাগুলো তাও ছেড়ে দিচ্ছি। তো 5টা 30 বাজে, তো এখন আমি পায়রাগুলো ছেড়ে দিচ্ছি দেখেন। তো সব কটা পায়রাই মানে দারুণ উড়লো, মানে এরা আগে পরে করে উঠছিল, 4 ঘন্টা উঠছিল, কোনটা 5 ঘন্টা উঠছিল, কিন্তু আজকে সবকটাই প্রায় 6 ঘন্টা 10-15 মিনিট করে উড়েছে। তো দেখতেই থাকেন। আর পায়রা পুরো একদম ঝাঁঝরা হয়ে এসেছিলো, এই যে কালো বাচ্চাটা মানে নিজেকে পুরো শেষ করে দিয়েছিল উড়ে। তো উড়ে নামার পর সেই ভিডিও দেখবেন, আর পায়রাগুলোকে আপনাদের ধরেও দেখাবো। তো দেখেন পায়রাগুলো উড়ে গেল, এইটা বেরোতে চাচ্ছিলো না, আমি আবার ধরে বের করে দিলাম। মানে এত সকালে আমি পায়রা উড়াই না, 5:30টার সময়। দেখে মনে হচ্ছে আলো, কিন্তু একদমই অন্ধকার টাইপের আলোটা। ভেবেছিলাম 5টা ছাড়বো, তো 4:30টায় উঠেছিলাম, 4:30 বা একটু দেরি করে উঠেছিলাম, 4:48-এ উঠেছিলাম, কিন্তু দেখছি অন্ধকার, 5টার সময় দেখছি অন্ধকার। তো আবার একটু ঘুমালাম 10-15 মিনিট, আর ঘুম আসছিল না। তো এই দেখেন এখন সূর্য ঠিকঠাক মতো উঠিনি, মানে উঠিনি বলতে গেলে, সূর্য উঠেছিল অনেকক্ষণ পরে, তো সূর্য তো উঠবেই। তো দেখেন তিনটে পায়রা উঠলো।
তো এবার আপনাদের আমি কেটে কেটে দেখাবো, নয় বুঝতে পারবেন না, অনেক টাইম লেগে যাবে। ভিডিওটা এমনিও 27 মিনিটের ভিডিও হচ্ছে। তো পায়রা ওড়ানোর ভিডিও আপনাদের দেখাচ্ছি, মানে পুরোটাই দেখাচ্ছি। পায়রা খাবার কীভাবে দেবেন, পায়রাকে জল কীভাবে দেবেন, পায়রা ওড়াবেন কী করে। এই বাচ্চা পায়রা হলে আপনি সবসময় সকালবেলা ওড়াবেন, এই ভোরবেলা থেকে ওড়াবেন। যখন এরা 3-4 পর হয়ে যাবে তখন এই পায়রাকে আপনি বিকেল থেকে ট্রেনিংয়ে দেবেন। তো সকালবেলা বিকেলেও দিলে এই বাচ্চা উড়ে যাবে। তো যেসব পায়রা ব্লাড লাইন আছে আপনি সব মানে সকাল থেকে উড়াবেন। তো এই দেখেন পায়রা উড়ছে, পায়রা এখন ডিপে গিয়ে উড়ছিল। তো আরও পাশের বাড়ি একজন পায়রা উড়েছিল, তো তার পায়রার সাথে পায়রা নিচে চলে এসেছিলো, তারপরে আবার পায়রা উপরে চলে গেছে। এই দেখেন তিনটে পায়রা এখন উঠছে। তো এখন প্রায় 8:30টার দিক মতো বাজে, তো ওই টাইমটা আর দেখাচ্ছি না। তো দেখেন তিনটে পায়রা কত সুন্দর চলছে, একদম একসাথে উড়ছে, একদম এক হাইটে উড়ছিল পায়রাগুলো। তো এই পায়রা প্রচুর লংয়ে যায়, তো এরা লংয়ে যাচ্ছিলো না, কারণ এদের দাদা বা এই দাদা বলছি কেন, মানে কাকা এদের মানে বাবা টাবার সাথে উড়ায়নি, যার কারণে এরা লংয়ে যাচ্ছে না। কিন্তু এরা লংয়ে যাওয়া শুরু করে দেবে ওদের সাথে উড়ালে। তো আমি পরস্পর 4 দিনই উড়ালাম টানা, যার কারণে পায়রাগুলো এরকমভাবে উড়ছে। একদম 4 দিনই কাজ ছুটি ছিল বলে 4 দিনই উড়েছি, কোনো গ্যাপ ফ্যাপ দিইনি। প্রথম দিন উড়েছিলাম, মানে আগে যে সেট করার সময় তখন তো 15 মিনিট 20 মিনিট করে উড়েছিল, তারপরে বড় পায়রা ছাড়ার সাথে ওর সাথে 4 ঘন্টা ধরে নিয়েছিল, তারপরের দিন 3.5 ঘন্টা উড়েছিল, তারপরের দিন 5 ঘন্টা দুটো উড়েছিল, একটা 4 ঘন্টা উড়েছিল, আর আজকে এই যে উড়াচ্ছি। তো এ দেখেন এখন অনেক সূর্য উঠে গেছে। তো ভিডিওটা আমি পরে মানে সাউন্ড বসাচ্ছি বলে টাইমটা আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না, তাও আমি টাইম আপনাদের দেখিয়েছিলাম ফোনে। এই দেখেন, তো এই যে ফোন থেকে আপনাদের দেখাচ্ছি। তো এখন বাজে হলো 10টা 4 বাজে। তো পায়রা এখনও প্রচুর হাইটেই আছে, প্রচুর হাইট বলতে গেলে মানে পায়রা চামচিকির মতো দেখতে পারবেন সবসময়, এমন হাইটে থাকে, মানে এমন না যে কোনো সময় দেখতে পারবেন না, সবসময় দেখতে পারবেন পায়রা। দুই এক সময় 2-1 মিনিটের জন্য পায়রা হাইটে চলে যায়, তাও আবার নেমে চলে আসে। তো এই দেখেন পায়রা এখন অনেক হাইটে আছে। তো পায়রাগুলো বিন্দাস উড়ছিল, একসাথে উড়ছিল। তো এখন দেখেন 10টা 5 বাজে। তো এইটা আবার একটা এক্সট্রা করেছিলাম বলে এর সাথে অ্যাড হয়ে গেছে, মানে শর্ট করেছিলাম বলে অ্যাড হয়ে গেছে, মানে এটা আবার পরে একটা করেছিলাম। তো এখন দেখেন 10টা 33 বাজে। পায়রাগুলো একটু নিচে নিচে এসছে, আর একটা পায়রা অন্য জায়গাতে এসছে, এই যে উপরে একটা পায়রা আছে ওর সাথে এসে উড়ছে। তো তারপরে আমি টাইমটা দেখাতে পারিনি, কারণ ফোনটা আমার নিয়ে চলে গেছিলো নিচে। তো তাও বুঝতে পারবেন এই যে প্রায় 11টা 10-15 হয়ে গেছিলো, তাও পায়রা ভালোই হাইটে ছিল। কিন্তু আমি পায়রার ওড়া দেখে বুঝতে পেরেছি যে পায়রা পারছে না, পায়রা মানে একটা পায়রা অনেক দূরে চলে যাচ্ছে, আর দুটো পায়রা নিচে নামার চেষ্টা করছে, আর একটা পায়রা যে এসছে ও এসছে বলে পায়রাগুলো নিচে নামতে পারছে না, মানে ওর জন্য আটকা পড়ে গেছে পায়রাগুলো, ও হাইটে নিয়ে যাচ্ছে আবার নিচে নিয়ে যাচ্ছে, এরকম করছিল। আর একটা পায়রা দেখছি আলাদা হয়ে গেছে, কালো পায়রাটা। তো আমি বুঝতে পেরেছি যে পায়রা একদম মানে ওর দমটা শেষ হয়ে এসছে অনেকটাই।
কিন্তু দুটো পায়রা চাঙ্গা ছিল, একটা পায়রা একটু ঝাঁঝরা হয়ে গেছিলো, মানে পায়রার ডানা ফানা ছেড়ে দিয়েছিলো। তো আমি পায়রাগুলো তারপরে নামিয়ে নেওয়ার ভাবছিলাম, কারণ বাচ্চা পায়রা সব একদম দুপর তিন পরে পায়রা। তো আমি পায়রা এক পর থেকেই সেট করি, তো এই পায়রাগুলোকে আমি দুপরে সেট করেছিলাম, যার কারণে বেশি টাইম পাইনি আমি পায়রাগুলো ওড়ানোর জন্য। কারণ এই পায়রা এক দেড় পরেই ভালো দম ধরে নেয়, আর অনেক তাড়াতাড়ি দম ধরে, মানে প্রথম 3-4 দিন 10-15 মিনিট উড়বে, তারপর বড় পায়রার সাথে ছাড়লেই 4 ঘন্টা 5 ঘন্টা এরকম দম ধরে নেয়। তো যারা ভালো পায়রা ওড়ায় টুর্নামেন্ট খেলে, তো আমি এখনও টুর্নামেন্ট খেলিনি, অত জানিও না, আর যেগুলো জানিয়ে মানে যেগুলো টাকা দিয়ে জানছি ওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো আস্তে আস্তে ঠিক শিখে যাব। তো ভালো পায়রা আছে আমার কাছেও, তো আমারও অসুবিধা হবে না, কারণ ব্লাড লাইনটাই হলো মেন। যদি ব্লাড লাইন না থাকে ওইসব জেনে কোনো লাভ নেই, বেকার হবে একদম, পায়রার দোষ হবে। ব্লাড লাইন থাকলে কিন্তু পায়রা উড়ে যাবে। এইসব পায়রা শীতে ওড়ালে 8-9 ঘন্টা আরামে উড়ে যাবে, কারণ গরমে দুপুরে 6 ঘন্টা 7.5 ঘন্টা আগে 6টা পায়রা উড়াতাম যেগুলো ধাড়ি হয়ে গেছে। তো এগুলো তো বাচ্চা পায়রা, তো এগুলো আপনাদের ধরে ধরে দেখাবো পায়রাগুলো কীরকম কী অবস্থা হয়েছে, আর পায়রাগুলো পাঞ্জা মানে দেখবেন পায়রাগুলো। তো দেখেন এই পায়রাটা আমি ছেড়ে ছেড়ে দেখাচ্ছি, কারণ পায়রা নামার সময় হয়ে গেছে, মানে অবস্থা খারাপ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে পায়রা আস্তে আস্তে উঠছে একদম। তো ওই দেখেন একটা পায়রা নেমে গেছে, এই যে কালোটা নেমেছে প্রথমে, আর দুটো ওই পায়রাটার জন্য উপরে রয়েছে। তো এই দেখেন ওই দুটো নামবে। তো এই পায়রাগুলো দেখেন মানে বোমায় বসার সাথে সাথেই ওই পায়রা নিচে ছাড়লেই ও এসে আগে ঘরে ঢুকবে, ওই মানে ই থাকে, চিন্তা ভাবনা থাকে, পায়রা বাইরে বেশিক্ষণ থাকেই না। এ দেখেন এই পায়রাগুলো দুদিন গাছে গেছিলো, তারপরের থেকে আর গাছে যায় না। তো একটা দাদা কমেন্ট করছিল, মানে মেসেজে বলছে তার পায়রা গাছে চলে যাচ্ছে, ব্লাড লাইনটাই এমন যে মানে ঘন ঘন গাছে যাচ্ছে। পায়রা দম ধরে নিলে অটোমেটিক সে গাছে যাওয়া বন্ধ করে দেবে। আর ভালো ব্লাড লাইন হলে পায়রা যদি ব্যালেন্স ঠিক থাকে পায়রা কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, আর পায়রা বাড়িতে তাড়াতাড়ি নামবে। তো এই দেখেন পায়রা উড়ে নামলো। তো এটার অবস্থা দেখেন, মনে হচ্ছে কি মনে হয় গুলি মারা আছে পায়রার মধ্যে। তো এমনভাবে মানে অবস্থা হয়ে গেছে যে গুলি মারা। এই যে এই পায়রাটা ডাকছে, এই পায়রাটা আমার কাছে 12 ঘন্টা উড়েছে গম খেয়ে। যেদিন উড়েছিল তার আগের দিন বৃষ্টি হয়েছিল, আর ওয়েদারটা একদম ঠান্ডা ওয়েদার ছিল, একদম মানে বিশাল ঠান্ডা ওয়েদার ছিল। তো গরমকালেই উড়েছিল, কিন্তু ওয়েদারটা প্রচুর ঠান্ডা ছিল, আর পায়রা উড়েছিল প্রচুর। এই দেখেন আরও দুটো নামলো, তো এই দুটো আপনাদের নামুক দেখাচ্ছি। এ দেখেন এও অনেক তাড়াতাড়ি নেমে গেল, মানে এই পায়রাটাকে জাস্ট এরকম ভরি করলাম, এ দেখেন নামলো, এই যে নেমে গেল এটাও। তো এরা নামার সাথে সাথে বোমা থেকে তাড়াতাড়ি করে নেমে যায়। তো এই পায়রাগুলো ধরে দেখাবো যে পায়রার চোখ কীরকম, তো সব কিছু দেখতে পারবেন, পায়রাকে কীভাবে জল খাওয়ালাম, কতক্ষণ পর জল খাওয়ালাম, সব কিছু দেখবেন। তো বলেও দিয়েছি, তো এটা আমি ডাইরেক্ট করে দেখাচ্ছি, কারণ এটা আমি প্রথম করলাম, তো ওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যেগুলো আপনাদের বলি, এ দেখেন পায়রাটার অবস্থা দেখেন, এ দেখেন পায়রাটা একদম শুকিয়ে গেছে, এই পায়রাটার অবস্থা খারাপ হয়ে গেছে, চুন চুন হাঁকছিল। তো ওই জলটা খাওয়ানোতে হয়তো এর মানে দমটা শেষ, মানে চাইলেও নামতে পারছিল না পায়রা।
তো এই পায়রার মধ্যে ব্লাড লাইনে এমন জিনিস আছে যে মানে পায়রা চাইলেও নামে না, পায়রা নিজেকে ঝাঁঝরা করেই নামে। যখন অতিরিক্ত কষ্ট হয়ে যায় তখন কিন্তু পায়রা নেমে যায়। তো দেখেন পায়রা একদম শুকিয়ে গেছে, গায়ের লোমও ফুলে গেছে। তো গরমকাল ঘেমেও গেছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে করতে তাও কেটে কুটে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে কীরকম উড়লো পায়রাগুলো, নামলো, নয় কিন্তু করতাম না। তো আপনারাও দেখা বললাম যে পায়রাগুলো নেমে কীরকম অবস্থা হলো। তো এবার দেখেন পায়রাগুলোকে আমি ঘরে ঢুকাবো, আর ঘরে ঢুকে কী কী করলাম ওইটাও আপনাদের সাথে বলবো যে কীভাবে জল দিলাম। তো এদের খোপটা খুলে দিলেই জাস্ট এরা দৌড় মেরে সব ঘরে ঢুকে যাবে। তো এরা এই জিনিসটা ভালো যে উড়ে নামার পরেই তাড়াতাড়ি করে ঘরে ঢুকে যায়। তো এখানে সব কটা ঢুকে গেল, মানে গুলির স্পিডে ঢুকবে সব একটা। আর দেখেন খাবার খাওয়ার জন্য লাফাচ্ছে, মানে কষ্ট হয়ে গেছে যার জন্য খাবার খাওয়ার জন্য লাফাচ্ছে এই বাচ্চাটা। মানে এর বেশি কষ্ট হয়েছে, কারণ এর দের পর এই যে কালো বাচ্চাটা দের পরে 6 ঘন্টা উড়ে এলো, 6 ঘন্টারও বেশি, 6 ঘন্টা 10-15 মিনিট উড়লো, প্রায় 11টা 15-20 অবধি উড়েছিল। তো আমি আর তারপরে চাইনি যে পায়রাগুলো উড়ুক। তো প্রথম দিনই এই জলটা দিয়ে ওড়ালাম, যার কারণে মানে আমি আগে কোনোদিন লাগাইনি জলটা, তো আমার জানা আছে, তো জেনেছি, তারপরে আপনাদের দেখালাম যে জলটা এইভাবে দিতে হবে। তো আমিও ভিডিও আসবে যে ওই জলটা কীভাবে দেবেন, তো আমি তো দেখিয়ে দিলাম। তো এ দেখেন তিনটে পায়রা। তো পায়রাগুলো আপনাদের ধরে শখ করাবো যে পায়রাগুলোর চোখ কেমন, তো বুঝতে পারবেন যে পায়রাগুলোর লেভেলটা কেমন আছে। তো এই যে কালো বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমার মানে যেরকমটা ভেবেছি যে রক্তর মতো লাল চক হয়, মানে পায়রাটা খুবই একটা অ্যান্টিক পিস হবে যে কালো পায়রাটা। এই যে তো চোখটা উড়ে নেওয়ার পর লাল হয়ে যাওয়ার জায়গায় একটু হালকা গোলাপি হয়ে গেছে। তো আমি পায়রাগুলো সবকটা ধরে দেখাবো। এই দেখেন পুরো একদম শুকিয়ে গেছে পায়রা, একটা ধরছি একদম সরু সরু পায়রা, যখন উড়িয়েছি তখনও পায়রা মানে একদম মানে হালকা পায়রা, একদম শুকনো পায়রা। তো আমি ভাবছিলাম যে একটা পায়রা মানে একটা প্রথমে যে বডি থাকে, মানে একটা পায়রার মাংস থাকে গায়ে, তো সেই মাংসটা এখনও মানে এদের গায়েটা আমি ঠিকমতো লাগাতে পারিনি, মানে ডাইরেক্ট ওই গম ফম নর্মাল খাবার খাচ্ছে। তো একে ছোলা খাওয়াই। আগে যখন উড়িয়েছিলাম বাচ্চাগুলোকে, মানে এই 7টা বাচ্চা উড়িয়েছিলাম যেগুলো ধাড়ি হয়ে ধাড়িরই বাচ্চা ওই দুটো, এই যে এগুলো যখন আগে উড়িয়েছিলাম, ওই কালোটার বাবা হলো এটা, আর সাদাটার বাবা হলো এই সাদা বলছি সাদা যে ছিটা, ওগুলো যে নটটা ছিল বোমায় বসে ওদের সাথেই যে ছিল। তো এবার দেখেন বাচ্চাটার পাটা দেখেন, তো এর পাটা খুবই লম্বা লম্বা পা, আর পুরো একদম আশ্বাস পা, আর কালো হয়ে যায় পায়রাটার পা যখন উড়ে। এ দেখেন পুরো কালো হয়ে গেছে পাগুলো। তো পায়রাটা আমি চোখ দেখাচ্ছি দেখেন, তো পাটা আগে দেখেন শুধু, মানে যে পায়রা চেনে না সে দেখলেও পায়রাটাকে সামনে দিয়ে বুঝতে পারবে, পাটা দেখেই চিনে যাবে যে পায়রাটা কেমন কোন লেভেলের পা আছে। তো এ দেখেন ডাইরেক্ট মুন্ডু সাদার বাচ্চার বাচ্চা, এগুলো মানে আমার রোয়া বিট বলতে গেলে আর কি, মানে মেন বাড়ির জেনারেশন একদম।
তো এদের আরও বাচ্চা হয়েছে। তো এ দেখেন ডানাটা দেখেন, এ দেখেন দু পরের পায়রা, দেড় পরের পায়রা। তো এদের আমি তাও অনেক দেরি করে উড়েছি, কারণ আমার তখন কাজ ছিল, যার কারণে আমি এক পরে উড়াতে পারিনি। তো অনেক টাইম লেগে গেছে, তো কাজ ছিল, তো কাজে হতে যেতে হয়। তো এ দেখেন পায়রার চোখ আমি সামনে দিয়ে দেখাচ্ছি, দেখেন হেডশেপটা দেখেন শুধু, কারণ এর বাবা মা দুজনেই হেডশেপ একদম মানে বিশাল হেডশেপ আর কি। তো এ দেখেন পাটা দেখেন একদম জামনি কালার, মানে জামনি হয়ে যাবে কালার, এখন তো ছোটো পায়রা যার কারণে কালো হয়ে গেছে। তো এ দেখেন আরেকটা পায়রা, এটা মাদি পায়রা আমার। তো এ দেখেন পায়রার চোখ দেখেন, এটা কালো দানা হবে। তো এটা হলো ওর বাবা হলো যে কালোটা এদের সাথেই ছিল, ওখানে দাঁড়িয়ে ডাকলো যে কালো পায়রাটা, আমি বলতে ভুলে গেছি। তো চোখ দেখেন, এটা হয়তো কালো দানা মানে দানা দানা হবে চোখের ভিতর অনেক। তো এই পায়রাটা দেখেন 3 পর হয়ে গেছে। তো এই পায়রাটা আমি ভেবেছিলাম 2 পর, কিন্তু পায়রাটা দেখছি 3 পর হয়ে গেছে। আমি ফলো করতে পারিনি যে পায়রাটা 3 পর। তো এ দেখেন, তো দেখেন পায়রাটার পা দেখেন একদম, এটারও পা একদম খুশকো পাঞ্জা। তো সিনা দেখেন একদম শুকিয়ে গেছে পায়রার, লুকটা দেখেন পায়রাটা শুধু মুন্ডু সাদার বাচ্চার বাচ্চা। তো আরেকটা বাচ্চা দেখেন, এটা এক সেটের বাচ্চা, আর আগেরটার বাচ্চা একটা মরে গেছিলো ছোটোবেলায়, যে কালো বাচ্চা, ওটা মুন্ডু সাদার বাচ্চা। আর মানে ভাই বোনের বাচ্চা, কিন্তু এগুলো একটু কালো বেশি, কিন্তু এই বাচ্চা সাদা বেরিয়েছে এরকম। তো এটা মুন্ডু সাদা হবে, তার মধ্যে আবার কালো হবে, মানে কালো ছিটা ছিটা আছে অল্প। তো এ দেখেন এটা নর বাচ্চা, আগেরটা মাদি বাচ্চা ছিল। তো এদের হেড শেপগুলো ভালোই হয়। এটাও কালো দানা হবে মনে হয়, মানে চোখের মধ্যে কালো একদম ডিপ যে দানা ওই দানা না, মানে চোখের মধ্যে কালো কালো ছোট ছোট লালের মধ্যে দানা থাকবে। তো এটাও দেখেন 2.5 পরের বাচ্চা। তো এবার দেখেন পায়রাকে জল দেবেন কিভাবে, জল দেওয়ার নিয়মটা দেখে দেন। তো একটা আমি এটা বড় মানে অন্য একটা মাপ করেছিলাম, তো এটা আমি 3টে পায়রা যার জন্য কম কম নিচ্ছি। তো এ দেখেন একটা 10 গ্রাম কি 15 গ্রামে একটা গুড় নেবেন, আখের গুড়, আর একটা এরকম ছোটো সাইজের পেঁয়াজ নেবেন, এক গ্লাস জল নেবেন, আর একটা এরকম মগ নেবেন, জল নেবেন। আর এটা আপনার এই পেঁয়াজটা এর মধ্যে হামল দিস্তাতে পিষতে হবে এই গুড়টাকে দিয়ে। তো দেখেন এটা পিষা হয়ে গেছে। তো এর মধ্যে জলটা আপনি মিশিয়ে নেবেন। এ দেখেন এক গ্লাস জল নেবেন না, এখানে হাফ গ্লাস জল নেবেন। তো বড় পেঁয়াজ হলে এক গ্লাস নিতাম। তো এ দেখেন এটাকে আপনার মিক্স করে নিতে হবে এই মগের মধ্যে, এই যে হাফ লিটার জলের মধ্যে এই ছোটো পেঁয়াজটা এই জলটা মিক্স করে নেবেন। মানে আমি বলে দিচ্ছি, একটা 100 গ্রামের পেঁয়াজ নেবেন, আর 1 লিটার জলের মধ্যে এই যে পেঁয়াজটা আর 30 গ্রামের একটা আখের গুড় মিশাবেন। তো আমার এটা অল্প লাগবে বলে আমি বড় পেঁয়াজ নিলাম না, বেকার নষ্ট হয়ে যাবে পেঁয়াজটা। তো এত জলটা আমার লাগবেও না। তো এটা দিতে হবে কী করে দেখেন, তো এই জলটাকে আপনি ছেঁকে নেবেন ভালো করে। মানে ধরেন 100 গ্রাম একটা পেঁয়াজ নিলেন, ওই পেঁয়াজটাকে মিক্সিতে করবেন। তো আজকে মিক্সি চালানোর বারণ ছিল না কি ছিল, তার জন্য আর দিলাম না মিক্সিতে, আমি ছোটো পেঁয়াজ দিয়ে এখানেই কষে করে নিলাম।
তো এরকমভাবে পেঁয়াজটাকে পিষে নিয়ে তার মধ্যে ওই আখের গুড়টা এরকমভাবে দিয়ে এই জলটা বানিয়ে নিয়ে এটাকে ভালো মতো ছেঁকে নেবেন। তো এই জলটা আপনার খাওয়াতে হবে যখন পায়রা 4-5 ঘন্টা উড়বে। তো আমার পায়রা প্রায় 6 ঘন্টা উড়লো, তো এই জলটাই দিচ্ছি। তো এই জলটা কিন্তু পায়রাকে যখন দেবেন তখন কিন্তু এই জলটা কিন্তু আর খাবে না পায়রা, কারণ এটা আমি প্রথম দিন দিচ্ছি। আর আমার পায়রাগুলো অনেক নটাঙ্কি শুরু করে দিয়েছিল, তো এইগুলো আর খাচ্ছিল না। তো দেখেন এই যে জলটা আমি বানিয়ে ফেলেছি, এটা ভালো করে একটু মিক্স করে নেবেন, কারণ এটা মিক্সিতে দিইনি বলে ভালো মিক্স হয়নি। তো এই দেখেন জলটা এরকম একটা কাপড় দিয়ে ছেঁকে নেবেন। আর এটা দেওয়ার নিয়ম দেখেন, এই যে অল্প একটু ঠোঁট যাতে চুবিয়ে খেতে পারে, বেশি যেন ঠোঁট না ডুবাতে পারে। তো এগুলো তো আমি বলেছি, তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করতে হবে যখন বলেছি। তো পেঁয়াজ আপনার নিতে হবে একটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ 100 গ্রামের থেকে একটু কম, আর 30 গ্রাম গুড় নিতে হবে। ওইটা আপনার মিক্সিতে পেঁয়াজটাকে কুষে তারপর ওই আখের গুড়টা মিশিয়ে এইভাবে ছেঁকে নিয়ে তারপরে এটা পায়রা উড়ে নামার আধ ঘন্টা পর এটা বা 20 মিনিট পর এই জলটা আপনার দিতে হবে। এরকম একটা প্লেটে দেবেন। তো আমি প্লেটে দিই না বলে পায়রা ভয়ও পেয়ে গেছিলো, তো এইভাবে দিয়েছিলাম। আর এর মধ্যে এইটা চাপিয়ে দিলাম, কারণ এখানে সে পা দিলে এটা উল্টে যাবে। তো একটা জিনিস দেওয়ার ছিল, তো ওটা দিলে জলটা টেনে যাচ্ছিলো, মানে সিমেন্ট দিয়ে বানানো ওটা, যার কারণে সিমেন্টে জলটা টেনে নিচ্ছিলো। তো এই দেখেন পায়রাগুলো এখানে আছে। তো এই জলটা আপনি এইভাবে দিয়ে দেবেন। তো আজকে আমি দিয়েছিলাম, যার কারণে আর আজকে খাচ্ছিলো না পায়রাগুলো, তাও পায়রা যখন অন্য একটা বাটিতে দিয়েছি তারপরে কিন্তু জলটা খেয়েছিল, অল্প অল্প করে খেয়েছিল। মানে ধরেন এটা আপনি দেবেন, তারপরে ওটা পায়রা আপনার আস্তে আস্তে খেয়ে নেবে। এই যে জলটা অল্প অল্প করে প্রায় 4-5 মিনিট ধরে খাবে। তারপরে কি হবে, তার 15 মিনিট পর ডাইরেক্ট আপনি এই জলটাকে বেশি করে দিয়ে দেবেন, যাতে ওরা তাড়াতাড়ি খেয়ে নিতে পারে। বেশি করে দেবেন, মানে ঠোঁট নাক সব চুবিয়ে খাবে। তারপরে ওটা আপনি ওটা ফেলে দেবেন, কারণ ওটা আর অন্য পায়রাকে দেবেন না। যেসব পায়রা উড়ে নামবে সেই সব পায়রাকে কিন্তু ওটা দেবেন। তো দেখেন পায়রাগুলো সব দেখছে, ওই বাটিটা দেওয়াতে পায়রা ভয় পেয়ে গেছে, পায়রা নামছিল না। তারপরে একটা দুটো করে নেবে, মানে জলের সামনে যাচ্ছে কিন্তু পায়রা জল আর খাচ্ছে না। তো ওই যে প্লাস্টিকের বাটিটা দেখছেন, এই দেখেন বাটি দেখে ভয় পাচ্ছে। ওই প্লাস্টিকের বাটিতে জল দিলে ওরা কিন্তু খায়, কিন্তু যেই ওই জলটা দিচ্ছি কিন্তু জল খাচ্ছে না। তো আমি একটু খাবার দিলাম যাতে পায়রাগুলো নেমে জলটা খাওয়ার চেষ্টা করে, কিন্তু দেখছি খাবারও খাচ্ছে, মানে খাবার খাচ্ছে কিন্তু জলটার ধারে কাছে যাচ্ছে না, ভয় পাচ্ছে। তো তারপরে কি করলাম, ওই জল বাটিটার জলটা আমি ওই যে প্লাস্টিকের যে বাটিটা আছে ওর মধ্যে দেওয়া, মানে চিন্তা ভাবনা করলাম যাতে ওইখান থেকে ওই বাটিটাকে তো ভয় পায় না, স্টিলের বাটিটা ভয় পাচ্ছে, তো ওই বাটিটার মধ্যে দিলাম। তো এই দেখেন মারাপিট করছে বাচ্চাটা, কালো বাচ্চাটা নর বাচ্চা। তো তখন ওই পায়রাটা গেল, একটুখানি ঠোঁট ঢুকালো, মানে জলটা একটু মিষ্টি আর একটু মানে পেঁয়াজ আমি একটু খেয়ে দেখলাম যে জলটা কীরকম। তো একটু মিষ্টি আর একটু মানে কেমন একটু মানে পানসা টাইপের জলটা হয়েছে। তো ওটা আমি আগে কোনোদিন দিইনি, তো আপনাদের যেটা জেনেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
তো আপনারা এইভাবে দেবেন। এই জলটা খেয়ে নেওয়ার পর 15 মিনিট পর আপনার ডাইরেক্ট জলটা, যে আরও বেশি জলটা থাকবে ওটা আপনার দিয়ে দিয়ে তার 10 মিনিট পর বা 20 মিনিট পর আপনার ডাইরেক্ট সাদা জল দিয়ে দেবেন, মানে যাতে ওরা খেয়ে নিতে পারে। পায়রা খাওয়ানোর পর দেবেন। আর যে খাবারটা বানিয়েছিলাম ওই খাবারটা এই যে জলটা খেয়ে নেবে, তার 20 থেকে 30 মিনিট পর বা 1 ঘন্টা পর ওই খাবারটা দিয়ে তারপরে আপনার পায়রাকে সাদা জল দিয়ে দেবেন, তাতে কিন্তু পায়রা রিকভারি হয়ে যাবে। আরও যে বাদামের খোরাক আছে ওটাও রিকভারি হয়ে যাবে। মানে রিকভারির অনেক প্রসেস থাকে, তো আস্তে আস্তে ওটা করতে হয়। তো এইটা হলো 4-5 ঘন্টা ওড়া পায়রাকে বা 7 ঘন্টা 8 ঘন্টা ওড়া পায়রাকে এটা দিতে পারো। মানে অনেক কিছু আছে দেওয়ার, বাদামের খোরাক আছে, তারপরে জিরে, তারপরে বেদানার দানা 1 চামচ, বেদানার দানা 1 চামচ জিরে, এই দুটোকে পিষে দুটো করে দানা, ছোলার সাইজের দুখানা দানা আপনারা পায়রাকে খাইয়ে দেবেন। তো ওটাতেও পায়রা কিন্তু পুরো ঠান্ডা হয়ে যাবে, রিকভারি হয়ে যাবে। এটা করলেও রিকভারি হয়ে যাবে। তারপরে বাদাম দিয়েও রিকভারি করতে পারো, অনেক কিছু আছে। তো আমি এগুলো সব বলে দিয়েছি, তো আমার চ্যানেলে একটু ঘাটাঘাটি করলেই দেখতে পারবেন। মানে অনেক সাপোর্ট করেছি আপনাদের, মানে ভিডিও দিয়ে। তো আপনারা একটু সাপোর্ট করবেন যারা নতুন চ্যানেলে আছে, তো ফলো করবেন। তো অনেকে ভাবে যে ভিউ পাওয়ার জন্য এসব বলি, তো সেরকম কোনো ব্যাপার না, কারণ আমার অন্য অন্য অ্যাকাউন্টে আরও যে অ্যাপে আমি শর্ট চ্যানেল যে মানে শর্ট অ্যাপগুলো আছে, তো তাতে আমার প্রচুর ভিউ আসে। কিন্তু আমার এখানে যে মানে এখানে আমার কটা কমেন্ট আসে দিনে, হয়তো 7টা থেকে 8টা, কিন্তু অন্য যে অ্যাপগুলো আছে ওখান থেকে আমার প্রায় প্রায় 3-4 হাজার কমেন্ট আসে একদিনে। আর লাইক বলতে গেলে মানে বললে বিশ্বাস করবেন না, মানে পার সেকেন্ডে 3টে করে লাইক আসে, মানে 1 মিনিটে 200-300 এরকম পার হয়ে যায় লাইক। তো ওইসব বলে নিজেকে ভাও বাড়িয়ে লাভ নেই। তো আপনারা এই মানে ওই কমেন্ট আমি দেখি না বলতে গেলে, মানে মানে নোটিফিকেশানটা জাস্ট অন খুলতে হয়, ওইটাই আমি করি। আর ইউটিউবের যত কমেন্ট আছে এগুলো কিন্তু আমি দেখি, মানে এই 7টা 8টা কমেন্ট দেখেও আমি মানে শান্তি পাই। তো ওই অ্যাপগুলোতে টাকা দেয় না, তো এখান থেকে যাও টুকটাক করে মানে দিনে 30-40 টাকা চলে আসে। তো যত মানে চ্যানেলটা একটু বড় হবে তত একটু বেশি টাকা পরিমাণটা বাড়বে। তো এখান থেকে ডেলি দিনই এখন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, মানে প্রতিদিনই একটা করে ভিডিও। তো এই দেখেন আস্তে আস্তে এরা এই যে প্লাস্টিকের বাটিতে যখন জল দিয়েছি তখন কিন্তু ওরা আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করছে, টুকটুক করে খাচ্ছে। তো এইভাবে ওরা খেয়ে নেবে। তার 15 মিনিট পর আবার এই জলটা আমি ওদের ডাইরেক্ট দিয়ে দেবো, তো তখন কিন্তু ওরা পুরো একদম ফিট হয়ে যাবে। তার আধ ঘন্টা পর বা 1 ঘন্টা পর আমি খেতে দেবো, তারপরে সাদা জল দেবো, হয়ে যাবে।